Hey guys, welcome back to my channel.
দেখি তারপরে দিন তো বলা থাকে ও মাছ দেয়, অসুবিধা হয় না জানো। হ্যাঁ, আর কার জন্য রাখবে
যাচ্ছি জেঠুকে দেখতে, জেঠু খুব খারাপ, বহরমপুর মেডিকেলে ভর্তি আছে। আর ওদিকে ট্রেনের টিকিট কাটা হয়ে গিয়েছিল, কিন্তু ট্রেন লেট, তো ওই কারণে ভাবছি দশটার মধ্যে দেখতে দেবে, না হলে দেখতে দেবে না।
আমার কালকে ফোন করছে, ওকে নিয়ে যাও না, দিচ্ছে হয়নি। তুমি খাই তুলে দাও, কালকে বলছে সব নাটক করে, লাগবে ওকে তাই জন্য আমার
তো বাসে যাবো, এই কারণে হাঁটছি। এখান থেকে বাস স্ট্যান্ডটা অনেকটা দূরে, হেঁটে হেঁটেই যাচ্ছি।
না কিছু দিলাম, এমনি বুদ্ধি করে দিলাম।
এদিক দিয়ে কোনো টোটো আসছে না।
ওই দেখো দিদি আর বৌদি আমার আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর আমরা এখনও বাস স্ট্যান্ড পৌঁছাইনি, স্টেশনের এরিয়ার মধ্যেই আছি। আর এই দেখো আমাদের একটা রাজবাড়ি বেলডাঙার। এখানে কিছু লোক রাস্তায় এভাবে কোনোদিন ভিডিও করিনি তো, মানে কথা বলছে আর একটু লজ্জাও করছে। মানে কোনোদিন ধরো রাস্তার মাঝে ভিডিও করতে করতে যাইনি, তবে আমাকে অভ্যাস করতে হবে, যেহেতু এটা এখন আমার প্রফেশন। আর বাস স্ট্যান্ড পৌঁছে সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি, চেপেও পড়েছি। আর খুব ভালো হয়েছে আজকে জানালার দিকে সিটটা পেয়েছি। কিন্তু ঠান্ডার সময় একটু অসুবিধা হয়েছে, কারণ প্রচণ্ড হাওয়া কানে লাগছিল। আর এমনিতে আমার ঠান্ডা হাওয়া মাথায় যদি লাগে তো মাথা ব্যথা করে খুবই। আর স্টেশনে এসেই মানে এটা কি, এই ভিডিওটা কী বলতো, মানে আমার জেঠুকে দেখে আসার পরে ট্রেন বারোটার সময় ছিল, তাই ভাবলাম কী খাবো, সকালে তো কিছু খেয়ে আসিনি, ওই কারণে চারটে ছোলা ঠোঙায় করে ছোলা সেদ্ধ কিনে নিয়ে এলাম চারজনের জন্য। তো ওটাই সবাই মিলে খাচ্ছি। তো এবার আমারটা আমি নিয়ে বসলাম সবাইকে দিয়ে দেওয়ার পরে। আর এই পাশের জন আমার মা, তোমাদেরকে দেখায়নি সম্পূর্ণভাবে, তো এটা আমার মা পাশে যে বসে আছে। আর বহরমপুর স্টেশন হলে মনে হয়, এলে মনে হয় যেন প্রত্যেকটা মানুষ কি ট্রেনে চেপেই যায়, এত মানুষ, এত মানুষ, এত ভিড় হয় বহরমপুর স্টেশনে, আমার দেখেই পুরো অবাক মানুষ দেখেই। আর এই দেখো আমরা সবাই বসে আছি, আমাদের ট্রেন লেট। আর লালগোলা যাওয়ার গাড়ি চলে এসেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো গাড়ি ঢুকছে। আর এই গাড়ি ঢুকলে না মাথাটা একদম মনে হয় ঘুরছে, আমি পুরো মানুষজন মনে হয় ঘুরছে। আর এই দেখো এখানে কি ভাবছো আমি ভিডিওটা স্লো করে দিয়েছি? একদমই না, এখানে ট্রেনটাই অরিজিনালি স্লো চলছে, কারণ এখানে রেল লাইনে কাজ চলছে, তো ওই কারণে এই জায়গাটায় একটু ট্রেনটা স্লোই চলছে। কিছু কিছুদিন আগে তো রেল লাইন বন্ধ ছিল, মানে ট্রেন বন্ধ ছিল, তো কাজ চলছিল ওই কারণে। আর এত সুন্দর মানে নাজারা, মানে এত সুন্দর দৃশ্য তোমাদেরকে কি বলবো। চারি সাইডে এখন সর্ষে গাছ, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ট্রেন থেকে নেমে গিয়ে একটা ভিডিও বানিয়ে আসি। আর আম গাছগুলো এত সুন্দর ডিজাইন করে কি সুন্দর ঝাঁকড়া হয়ে আছে, দেখেই অপূর্ব লাগছে। তো দিদি বলল, মানে ননদ বলল, লিপিকা নে ভিডিও করে নে, কত সুন্দর দৃশ্য। তো আমি করে নিলাম। আর ট্রেনে আছি, আমার পেছনে মা আছে।
তো মাকে দেখে নাও। আর এই দেখো বেলডাঙ্গা স্টেশনে নেমে পড়েছি, সবাই হাঁটতে শুরু করে দিয়েছি টোটোর উদ্দেশ্যে। দিদি আর বৌদিকে বললাম টোটো ধরো। আর বাড়ি এসেই সবজির ভ্যান দেখে পুরো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, এত সুন্দর সুন্দর সবজি আর এত মানে ফ্রেশ বেগুন, বিনস, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে এসেছে। তো আমারও কিছু কিছু দরকার ছিল সবজি, তো তোমাদের দাদাভাইকে বললাম যাও গিয়ে নিয়ে এসো গা। আর এই দেখো খেলা করতে শুরু করে দিয়েছে, বিকেল হয়েছে। আর আর সোনু আজকে একটু লজ্জা করছে ভিডিওতে আসতে, অন্যান্য দিন বলে।
বন্ধুরা, welcome back to my channel Lipikar ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমি ভালো আছি। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে সকালবেলা দিকে গিয়েছিলাম হসপিটাল, কারণ আমার জেঠু ভর্তি আছে, তো ব্রেন স্ট্রোক হয়েছে। এখনও ঠিক বলতে পারছি না যে কি হবে। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে স্নান টান করে তোমাদের দাদাভাই আজকে তরকারিটা করেছে, আজকে চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনটা ওই রান্না করেছে। এসে আমি ভাতটা বসিয়েছিলাম, তারপর ছেলেকে খাওয়ালাম, নিজে খেলাম। তো এখন বাসন টাসন মেজে এই মাত্র ছাদে এলাম। তো ছাদে এসে দেখছি যে সবজির গাড়ি এসেছে, ভ্যান এসছে। তো তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো বললাম তুমি নিয়ে নাও যা যা নেই। শশা নিল, গাজর নিল, মটরশুঁটি নিয়েছে, মটরশুঁটিও নিল। লঙ্কা নয়, লঙ্কাটাই নাও, লঙ্কাটাও নিয়ে নাও, লঙ্কাটা নিতে বললাম। আর এই দেখো হোম থিয়েটার বাজাচ্ছে, ওই দেখো হোম থিয়েটার ছাদে। আজকে ফার্স্ট জানুয়ারি তো ফিস্ট করবে না, তাও হোম থিয়েটারটা ঘরে হোম থিয়েটার ছিল, তো ওটা আবার নিয়ে এসেছে, দিয়ে ছাদে বাজাচ্ছে। তো আমিও দেখি, আমি কিছু পছন্দের গান চালাবো, কারণ ভালো লাগছে না। আর একটু মাদের বাড়ি যাব, কারণ যেই জেঠুমশাই জ্যাঠামশাই ভর্তি আছে তার মেয়ে এসছে, একা আছে, একটু যাবো ওই দিদির কাছে। জানি না কি হবে, কিন্তু খুব কষ্ট পাচ্ছে, দেখে ভালো লাগলো না। তো ভাবছিলাম তোমাদেরকে বলবো, কিন্তু ওই বাসে গিয়েছিলাম তো, তো মানে কথা বলার টাইমই হয়নি একদম। তাই ভাবলাম একটু বলে দিই তোমাদেরকে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সন্ধ্যাবেলায় চা, চাল ভাজা, বিস্কুট নিয়ে বসে পড়েছি। মাকেও চা করে দিয়ে এসেছি। আর এখানে আজকে করেছি লিকার চা। আজকে লিকার চা খেতে মনে হলো, কি বলো তো, আজকে মা তো দুধ চা খায় না, ওই কারণে লিকার চাটাই করলাম। তো এই দেখো চাল ভাজা। আর মাদের বাড়ি থেকে একটু আগে এলাম, এসেই সন্ধ্যা দেখিয়ে মাকে চা করে দিলাম। আমরাও ঘরে নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই গেছে একটু ছাদে, কারণ এই দেখো এই যে হোম থিয়েটারগুলো ছাদে তুলেছিল, ওখান থেকে নামালো, এবার ছাদের গেট লাগাবে, তারপরে বস্তা টস্তা তুলবে, তারপরে এসে চা খাবে। তো আস্তে আস্তে মনে হচ্ছে চাটা ঠান্ডা হয়ে যাবে, আর আমাকে আবার গিয়ে গরম করতে হবে। আর চলো
আজকে মেসোমশাই বেড়াতে এসেছিলো সন্ধ্যাবেলার দিকে, তো মেসোমশাইকে চা করে দিয়েছি। মেসোমশাই চা খাচ্ছে আর গল্প করছে মায়ের সাথে। আর এদিকে এই দেখো তোমাদের দাদাভাই, আমার ছেলে, প্রীতি তিনজনে ফোনে গেম খেলছে মনে হয়, গাড়ি গেম। তো আমি বলছি সবাইকে শুভ সন্ধ্যা বলে দে। তো হাত
একটু খেলা নিবি? এ আমাকে একটু খেলা নিবি? আমাকে একটু খেলা নিবি? খেলা নিবি? খেলা নিবি?
Hello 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 hello.
বাহ, Sudhanya এখন মাইক্রোফোনে কথা বলছে। Hello testing, বলো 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 বলো, রেডি করে দিছি, বলো, মুখে ধরো।
কি বলবো? জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
আরেকবার।
জয় শ্রীরাম বলেগা, জয় শ্রীরাম।
এবার মটর, এবার মটর কলাই গোল গোল, ওটাই বলো।
মাথা কলা গোল গোল ডাক্তার না, ওই পাড়ায় থাকিয়ে গোমা চিনেন না।
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা,
হাঁটতে গেলাম, বাজারে গেলাম, আদা কিনে আনলাম।
আর আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা।
বড় বাবা হাঁটতে গাদা গাদা। আমাকে একটু, আমাকে একটু দিবা। এ বললি কেন? কাকাটা আমাকে দিতে হলো।
দে দিদিকে করে দে।
এবার দিদিকে
গোল গোল রাতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না।
এইদিকে তাকা।
দেখ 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 জামাই এসেছে, বাবা ভেঙে ফেলেছে। বেশি টাকা না, বিয়ে দিয়ে দেবো, কেন মরে যাবে।
এবার ছেলে
বিয়ে
পিরিতি কাঁঠাল, গানটা কর।
এদিকে আমার ছেলের বড্ড রাগ হয়েছে, কারণ দিদিকে অনেকক্ষণ ধরে মাইক্রোফোনে কথা বলতে দিচ্ছে, ওকে দিচ্ছে না বলে খুবই রাগ হয়েছে। এ দেখো আমাকেও মারতে আসছে, একদম একবারে মুখ গম্ভীর হয়ে, এতই রাগ হয়েছে কাউকে আজ কথাই বলবে না, এত রাগ হয়েছে দেখো আমার ছেলের আজকে। ওরে বাবারে, ঢিসুম করে দিচ্ছে ফোনে, একবারে ফোনটাকেই ভেঙে ফেলে দেবে। তারপরে কোনো রকমে রাগ ভাঙিয়ে আমার ছেলে শেষ পর্যন্ত কথা বলছে। এই দেখো শুনে নাও আমার ছেলের অ আ বলা।
দেখ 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 একটা গাদা গাদা ভাঙা গেলে মাঠে গাদা গাদা।
অ আ পড়তো খেতে।
অ আ বল কো দেখি।
আর এটাকে একটা তেলে
তারপরে তারপরে
আমটা আমি খাবো পেরে।
তারপরে
বলবো তারপরে
ইয়ে হর্ষইতে
হর্ষইতে,
না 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 না, ইঁদুর ছানা ভয়ঙ্কর
ইঁদুর ছানা। হ্যাঁ হ্যাঁ, দীর্ঘই দীর্ঘই বলো।
দ্বিগুণটা ওই ইগল পাখি পাখি মাঠে ধরে।
ইগল ইগল পাখি হর্ষতে।
হস্যতে।
তো মাইক্রোফোনে কথা বলা হয়ে গেছে, এবার সুধন্য আর প্রীতি হোম থিয়েটার তুলে দিচ্ছে, একটু হেল্প করছে বাবা।